বন্ধুরা সকাল সকাল চলে এলাম, এখন বাজে এগারোটা বাজতে যাচ্ছে, সকাল সকাল নয় কিন্তু আজকে তো রবিবার তোমরা জানোই। তো সমস্ত কাজ করে একদম স্নান সেরে নিয়েছি, স্নান করে এবার পুজো করতে যাবো। সমস্ত কাজ হয়ে গেছে, ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা, চা খাওয়া, টিফিন খাওয়া, সমস্ত কিছু হয়ে গেছে। আজকে রবিবার বুঝতেই পারছো। তো সবাই মিলে বসে বসে গল্প করছিলাম, তো ওই জন্য তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। প্রত্যেক দিনই তো চা খাই, কি খাই, সমস্ত কিছু শেয়ার করি। তো চলো এখন থেকে আমার ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো। এরপর পুজো করব। তো welcome back to my channel S ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আর আমি এখন একটু ডিস্টার্ব চলছে, তো আমিও ভালো আছি। হাসি মুখে তোমাদের সামনে তো আসতে হবে। প্রত্যেক দিনই যদি বলি আমার শরীর খারাপ, আমার শরীর খারাপ, কাজের জায়গা তো সেটা শুনবে না, তাই না? সেই রকম এই ইউটিউব প্ল্যাটফর্মটাও তাই। তো যাই হোক, এই তো এইভাবেই চলতে হবে, সংসার তো থেমে থাকবে না, তোমাকে চালাতেই হবে। তো এই যে এখন এবার পুজো করব, পুজো করে তারপর রান্নার দিকে যাব। চলো অনেক বক বক করে ফেললাম, পরে আসছি।
চায়ের চা টিফিন খাওয়ার সমস্ত বাসনগুলো মেজে নিলাম। মেজে নিয়ে তারপরে হচ্ছে যে দেখতেই পেলে ভাতটা বসিয়ে দিলাম। এখনো তোমাদের দাদাভাই আসেনি। আর আমি হচ্ছে যে শাক চচ্চড়ি ছিল কালকের, ওইটাও বের করে রাখলাম। আর এখন আমি একটু কাজটা এগিয়ে রাখছি, আলুটা কেটে রাখছি, আর মাংসটা নিয়ে আসবে, নিয়ে এলে তখন চটপট করে মশলাগুলো করে নেব। করে নিয়ে চটপট করে রান্নাটা বসিয়ে দিলে তাহলে আমার একটার মধ্যে হয়ে যাবে। এখন তো সাড়ে এগারোটা বাজে, হয়ে যাবে। মানে আমি চেষ্টা করি বেশিরভাগ একটার মধ্যে খাওয়ার, জানো তো। তো কি বলবো, এত ট্রিটমেন্টে থেকেও তারপরেও কিছু হয় না। মনটা খুব খারাপ লাগে জানো, যে ঘরের কাজ করব, আর তো কিছু নয়। ওই জন্যই চেষ্টা যে ঘরের কাজ করে যদি কিছু করতে পারি, বাইরে গিয়ে কোনো কাজ করা আমার পক্ষে সম্ভব না। তো মনে হচ্ছে তোমাদের দাদাভাই আসছে, গেটের আওয়াজ পেলাম, ওই জন্য আগে চান পুজোটাও করে তেল শেষ হয়ে গেছিলো, ওই জন্য তেলটা ভরে নিচ্ছি। মশলার পেস্টটা করে করে নিয়ে আগে ভিজিয়ে রাখি। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ। এই যে জল দিয়ে ভিজিয়ে রাখবো মশলাটা। এবার চিকেনটা ধুয়ে নেব।
চলো চিকেনটা ধুয়ে নিই। আলুগুলো নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। চিকেনগুলো এবার একটু ভেজে নেব। চিকেনগুলো একটু ভাজা ভাজা করে নেব। এতেই যে নুন হলুদটা আছে ওটা দিয়ে ভাজা ভাজা করে আর একটু নুন হলুদ দিলাম, দিয়ে এটা ভাজা ভাজা করে নেব, তারপরে করব। চিকেনটা ভাজা ভাজা হয়ে গেছে, চিকেনটা তুলে নেব। নিয়ে তারপর তেল দিয়ে দিয়েছি, এবার চিকেনটা হবে। হ্যাঁ, মাংস ফোড়ন দিলাম, ডালচিনি, এটা একটু ভাজা ভাজা হয়ে এলে এলাচটা দেব। এলাচ দিলাম, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ লাল লাল হয়ে গেছে, এবার আদা রসুন পেস্ট, আদা রসুন কাঁচা লঙ্কা ধনে পাতা সব দেয়া আছে, সেই পেস্ট দিয়ে দেবো। এতে আদা রসুন দুটো কাঁচা লঙ্কা সব দেয়া আছে, ধনে পাতা।
চিকেন কথা যেটা বলছিলাম, ওই চিকেনটা একটুখানি কতগুলো
এই পর্যন্ত যারা আমার ভিডিওর সঙ্গে আছো তারা প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করে ভালোবেসে আমার পাশে থেকে যেও। আর ভিডিওটা যখন তোমরা চালাচ্ছ প্রথমেই একটা প্লিজ লাইক করে দিও, কেননা কমেন্ট হচ্ছে বেশি, লাইক করে হয়ে যাচ্ছে কম। এটা থেকেই আমি বুঝতে পারছি যে কিছু মানুষ আমার ভিডিও কমেন্ট করায় এত মানে মনোযোগ দিয়ে দিচ্ছে যে লাইক করতে ভুলে যাচ্ছে। সেই জন্য বলছি আগে লাইকটা করে দিয়ে ভিডিওটা দেখা চালু করো, তারপর একটা কমেন্ট করো। তো চলো আর ভিডিওটা দেখো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও।
দেখো অনেক সময় আমাদের শুনতে হয়, বাড়ি বসে কি করো, বাড়ি বসে কি কাজ আছে, সারাদিন তো ঘরেই থাকো। কিন্তু দেখো আমাদের কিন্তু প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিনই কিন্তু এই কাজকর্মগুলো প্রতি মুহূর্তে আমাদের করে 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 যেতে হচ্ছে। কারণ হচ্ছে কি, হয়তো কিছুটা আগে পরে এরকমভাবে আমরা কিন্তু একই কাজ প্রত্যেক দিন করছি। আমাদের কিন্তু রবিবার বলে কিছু ছুটি নেই, তাই না বলো? আর অথচ দেখো যারা বাইরে কাজকর্মে যায় তাদের কিন্তু রবিবার বলে একটা দিন আছে, সেটা ছুটি, অনেক অকেশানেই তারা ছুটি পায়। তো যাই হোক, এভাবেই মেয়েদের জীবন এরমভাবেই চলতে হবে। আমরা যতই মেয়েরা বলি যে আমরা অনেক এগিয়ে, কিন্তু ঠিক জায়গায় আমরা কিন্তু পিছিয়েই আছি। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চিকেনটার মশলাটা কষা হয়ে এসছে। আর এর আগে আমি তোমাদের দাদাভাই যখন বাজার গেছে তো তখন আমি অনেক কাজ এগিয়ে রেখেছিলাম। যেমন হচ্ছে ভাত করা হয়ে গেছে, আমার ভাত হয়ে গেছে, আনাজটাও আলু পেঁয়াজ এগুলো কেটে রেখেছিলাম, আর আদা রসুনটা ছিল না, তো সেই জন্য বাজার থেকে আনার পর আদা রসুনটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এখন তো দেখতেই পেলে তোমরা চিকেনটা আলুটা আগে ভেজে নিলাম। তাহলে কি হলো বলো তো, ও আসার অপেক্ষায় যদি আমি বসে থাকতাম, বাজার গিয়ে এই সামান্য কয়েকটা জিনিস আনছে এক ঘন্টা, তো আমি যদি ওই বসে থাকতাম তাহলে আমার দুটোর সময় ভাত খেয়েছি, সেটা তিনটের সময় খেতে হতো। তো সেই কারণে আমি কি করলাম, আমি তৎক্ষণ স্নান করে পুজো করে নিলাম, আনাজ টানাজ কেটে নিলাম, ভাতটাও বসিয়ে দিলাম, দিয়ে তারপরে এইগুলো করতে করতে চলে এলো। তো আমাদেরকে এরকমভাবেই সংসারের সমস্ত কিছু পরিস্থিতিটা সামাল দিতে হয়। এটাও কিন্তু একটা অনেক বড় কাজ। যারা না এই সংসারের কাজ গুছিয়ে করতে পারে তারা কিন্তু এই কাজ করতেই হিমশিম খেয়ে যায়, তাই না? তো নিজের প্রশংসা আমি কোনোদিন নিজে করি না, তবু আজকে বলেই ফেললাম যে সংসারের কাজকর্মটা আমি কিন্তু বেশ গুছিয়েই করতে পারি। তো যাই হোক, কোনটার পর কোনটা করলে কি হবে এই এইটা করতে পারি। আর আমার ওই টাইমে খাওয়া, টাইমে খেতে দেয়া, এই জিনিসটা আমার ভীষণ অভ্যাস ছোটো থেকে। আর ছোটো থেকে আর কি মা ঠিক বারোটা বাজলেই স্নান করিয়ে একটার মধ্যে খাইয়ে দিত। আর সেই অভ্যাসটাই আমি আমার মেয়ের মধ্যেও এমন করেছি, আমার মেয়ে কলেজ যাক, রাস্তায় থাকুক, যেখানে থাকুক, ওর একটার সময় হলেই ওর একবার খিদে পাবে, মানে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই জন্য আমার টাইমের রান্না, টাইমের খাওয়াটা আমার ভীষণ ভালো লাগে। অনিয়ম একদম করতে ইচ্ছা হয় না। কোনো সময় কোনো প্রকার যদি পরিস্থিতিতে পড়ে যাই বা আমার নিজের শরীর একদম অসুস্থ থাকে, তো তখন কিছু করার নেই, সময়ের সাথে তো সব কিছুটাই মিলিয়ে চলতে হবে, তো সেটাই চলি। আর একটা কথা কি জানো তো, শরীর না কেউ ইচ্ছা করে আমার মনে হয় খারাপ করে না বা চায় না। তো শরীর মাত্রই সবার শরীর সমান নয়, কারোর শরীরে ভালো ক্ষমতা আছে, কারোর শরীরে নেই।
আমাদের শরীরটা খুবই সামান্য জিনিস, সামান্য ব্যাপার। তো শরীরটা সবাই চায় ভালো রাখবো, সুস্থ থাকবো, আমার মনে হয়। তো সবার জীবনেই বাঁচার ইচ্ছা থাকে সমস্ত কিছু। তো শরীর যখন যার খারাপ হওয়ার হবে, সেটা যতই যাই করো, ঠাকুর তো সবার সবার মাথার ওপরই থাকে, কিন্তু এগুলো মেনে নিতে হয় যে শরীর খারাপ করছে, কিছু করার নেই। তো চলো অনেক কথা বলে ফেললাম তোমাদের সাথে কথা বলতে বলতে। দেখো আমার চিকেনটা হয়েই এসছে, পুরো ফুটে গেছে। আর এখন একদম চিকেন লাল লাল চিকেনের ঝোল হয়েছে, কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে, কোনো গুঁড়ো লঙ্কা শুকনো লঙ্কা নয়। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি, আর গরম মশলা দিয়ে চিকেনটা রেডি। আর চিকেন হতে হতে আমার সমস্ত কাজ হয়ে গেছিলো, এবার হচ্ছে ভাত খাবো। আর আজকে লাঞ্চের মেনুতে কালকের নোটে শাক চচ্চড়ি ছিল, আর চিকেনের তরকারি আর শসা।
এই যে খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে এখন ছাদে এলাম। ছাদে তো প্রচুর জামা কাপড় কাচা দেখতে পাচ্ছ, এই সমস্ত জামা কাপড় কিছু কিছু জামা কাপড় শুকিয়েছে, সেইগুলো তুলবো, আর যেগুলো শোকায়নি এখন থাকবে, পরে তুলবো। দিয়ে গিয়ে একটু বসবো, বসে আমি তো জানোই ভিডিও পুরো ভিডিওর কাজ পুরো দুপুরবেলাই করি, রাত্রিরে পারি না, তো এখন সেগুলো করব, তারপর তোমাদের ভিডিও পোস্ট করব। দুপুরবেলা এই হচ্ছে আমার কাজ, রেস্ট নেওয়া হয় না। তারপর আবার বিকালবেলা তোমাদের সামনে আসছি। চলো
ভিডিও এডিট করে ভিডিও এডিট করে ঘুমিয়ে পড়েছিলাম, এখন উঠে ভিডিও পোস্ট করলাম। ভিডিও তোমাদের কাছে পোস্ট করে দিয়ে তারপরে ছাদে গেলাম, গিয়ে সমস্ত জামা কাপড় তুলে নিয়ে এলাম, যেগুলো আধ ভিজে সেগুলো সমস্ত কিছু ওই দড়িতে দিয়েছি, যত আধ ভিজা জামা কাপড় সব ওই দড়িতে দিয়ে দিয়েছি সিঁড়িতে, আর শুকনোগুলো তুলে নিয়েছি। সব শুকনোগুলো সব তুলে নিয়ে এসেছি, ওগুলো পরে ভাঁজ করব। এখন ঘুম থেকে উঠেছি, মুখ ধুয়েছি, এবার চা করব। চা করে তারপর তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে, একটু ডাকবো। মেয়ে তো উঠে গেছে, মেয়ে হাতের কাজ করছে, তো চাটা করি। চাটা শেষ হয়ে গেছিলো, চাটা ঢেলে নিই, তারপর চা করব। এই যে ছাদে চা নিয়ে চলে এসেছি, ছাদে বসে চা খাবো। এই যে এক বিস্কুট নিয়ে চলে এসেছি। আর দেখো কি ভালো লাগছে আকাশটা। আর তোমাদের দাদাভাই ঘুড়ি ওড়াচ্ছে, খালি গায়ে আছে, দেখাবো না। এই যে বসে আছি। তুলসী মঞ্চের গাছটা আগে ভালো করে ধরে যাক, তারপর জায়গায় বসাবো, মানে জায়গায় রাখবো, সেই জন্য ওখানে রয়েছে।
ক্যামেরায় ছোট্ট করে উঁকি মারে চলে আসে। এই দেখো ওর বাবা ঘুড়ি ওড়াচ্ছে, আর ও আবার কি কি করে ছুটছে, উঠছে, ওড়াচ্ছে, ঘুড়ি ওড়াচ্ছে। মানে কি বলবো, বলার কিছু নেই। দেখছো ঘুড়ি ওড়াচ্ছে ওরা। হ্যাঁ হ্যাঁ হয়েছে, অনেক হয়েছে। হঠাৎ করে ভাবছি আমি অন্ধকারে কেন, সন্ধেবেলায় দেখো আলোটা গেল, দপদপ করছে, দেখছো দপদপ করছে। এই আলোটা জ্বালিয়ে রাখা যায় বলো? দাঁড়া ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, যেই বললাম দেখো তোমরা আমার কত লাকি, সঙ্গে সঙ্গে লাইটটা ঠিক হয়ে গেল। আর না হলে না আমি এই দেখো এই সোলার লাইটটা জ্বেলে ঠাকুরকে পুজো করবো বলে এসছি, সঙ্গে আমার জন্য কত লাকি, সঙ্গে সঙ্গে লাইটটা ঠিক হয়ে গেল। নাহলে আমি লাইটটা কখন থেকে ঠিক করবো বলে হচ্ছিল না। মৌ ঠিক হয়ে গেল, হ্যাঁ ঠিক হয়ে গেছে। দেখ না আমি যাই বলছি যে আমার বন্ধুরা কত লাকি, বন্ধুদের জানালাম যেই আমার লাইটটা ঠিক হয়ে গেল। চলো তাহলে ভালো মনে সন্ধেটা দিয়ে নিই, নাহলে ওই সোলার লাইটটা জ্বেলে সন্ধে। রুটি কিনে নিয়ে আসতে বলেছি, আর চিকেনের তরকারি আছে, তো ওটা দিয়েই হয়ে যাবে। এত কাঁচা। সন্ধেবেলা অনেকক্ষণ সময় বসেছিলাম, তো রাত্রে রুটি করব না, রুমালি রুটি কিনে নিয়ে আসবে তোমাদের দাদাভাই, আর মিষ্টি, আর আমি চিকেন আছে সকালে। তো রবিবার দিন আজকে আর কোথাও বেরোলাম বেরোনো হলো না, সেই কারণে হচ্ছে যে আমি এখন বলি সমস্ত জামা কাপড়গুলো যেগুলো আছে ওগুলো ভাঁজ করে নিই। তো এগুলো দেখাচ্ছে কত জামা কাপড়, আর ভাঁজ করার পর কত অল্প হয়ে যাবে। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওর মধ্যে কিছু ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার নতুন দিনে। আজ তবে আসি, আবার দেখা হচ্ছে নতুন দিনের সাথে, নতুন সূর্য ওঠা, নতুন সকাল, নতুন কাজকর্ম নিয়ে প্রত্যেক দিনের মতন তোমাদের সাথে আবার দেখা করতে চলে আসব। এই যে কথা বলতে বলতে আমার জামা কাপড় অনেক দূর গোছানো হয়ে গেছে, বিছানার চাদর গোছাচ্ছি, আর ওখানে মেয়ে ছিল মনে হয়, মেয়ের সাথে কিছু কথা বলছি। আর দেখো গোছাবার পর কত কম জামা কাপড় হয়ে গেল। তো এই যে ডিনারের আছে বলেই দিয়েছি আগে। তো চলো আজ তবে আসি, দেখা হবে নতুন দিনে। টাটা।